সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে বুধবার, তো সকালে উঠে স্নান টান হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে। এই দেখলাম খুব ঠান্ডা লাগছে, তো রোদে এসে চেয়ার নিয়ে বসলাম মায়ের এই বাগানে। আর এদিকে এসে দেখছি বেশ আম গাছে এবার মুকুল আসতে শুরু করেছে। আর এদিকে দেখো ফুলও হয়ে আছে, সে এর আগেও দেখেছিলাম। তো এদিকে ছোট ছোট যে গাঁদাগুলো সেগুলো মা তো পুজোতে দিয়ে দেয়, আর থোপা গাঁদাগুলো বেশ ভালো হয়েছে। এদিকেও হয়েছে, এই সাইডে ওই দেখো ওইখানটাতে হয়ে আছে, হ্যাঁ দেখতে পাচ্ছ যে ওইদিকে হয়ে আছে। তো বেগুন গাছে বেগুনও হয়ে আছে, ভালো লাগছে বেশ বাগানে এসে বসে থাকতে। ওইদিকে মেয়ে পড়াশোনা নিয়ে বসেছে আর মা রান্না করছে। তো আমি দেখলাম চাটা খাওয়া হয়ে গেছে, তাহলে বাগানে গিয়ে একটু রোদে বসি, কারণ ঘরের ভিতরটা একদম ঠান্ডা লাগছে। সেই জন্য দেখলাম এদিকটায় রোদ আছে, তো চেয়ার নিয়ে এলাম, নিয়ে এখানে বসলাম। তো husband এখন মুখ টুক ধোয়াধুয়ি করছে। হ্যাঁ, আর এমনি তো husband কিছু এমনি খাবে না, চাটা তো খাবে না, ওর জন্য খাওয়া করা হচ্ছে ডাল টাল সিদ্ধ, সেগুলো তখন খাবে। তো চলো এখন একটু বসি, তারপরে আবার যাব রান্নাঘরে। মা রান্না করছে এদিকে। ওই দেখো, দেখেছো গাছে বেগুন ধরে আছে, আর এইদিকে এই যে ফুলগুলো ফুটেছে, কি সুন্দর লাগছে। আর এখানে দেখো আমের মুকুল এসছে, এই দেখো তোমরা বুঝতে পারছো কিনা জানি না, আমের মুকুল এসছে সব এবার। হ্যাঁ, তো এবার তো আসবে। আর প্রত্যেকটা, আর এদিকেও বেগুন গাছে ফুল ফুটে আছে, ছোট ছোট জালিও পড়েছে অনেক। তো চলো একটু বসি রোদে, তারপরে ভিতরে যাব। দেখো বন্ধুরা, জল খাবার নিয়ে বসে গেছি সবাই মিলে। এখানে মা বসেছে, এই দেখো, আর এই দেখো মেয়ে পিঠে খাচ্ছে, আর এদিকে হাজব্যান্ডেরও খাওয়া হয়ে গেল, এই যে ফল ডাল এগুলো। তো চলো এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে হাজব্যান্ডের জন্য যে খিচুড়িটা বানাবো সেটা করবো, সব সবজি টবজি কাটবো। তো চলো এখন খাই। এই দেখো জলখাবারে আছে মুড়ি, ঘুগনি, আর এখানে পিঠে। তো চলো এখন খেয়ে নিই। দেখো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া নিয়ে একদম রেডি করে নিয়েছি সব কিছু। এখানে ভাত আছে, আর কালকে যে আলু পোস্ত করা হয়েছিল সেই আলু পোস্ত অনেকটা রয়ে গেছিলো, সেই আলু পোস্ত, বেগুন ভাজা, আলু সিদ্ধ, ডিমের অমলেট, ডাল, আর এই দেখো ভাতের মধ্যে ঘি চলে এলো, আর এখানে মাছ সর্ষে, আর এখানে চাটনি। হ্যাঁ, ঘি একদম সেই এখন পাথরের মতন হয়ে গেছে। তো চলো এখন গরম গরম ভাত ঘি দিয়ে খেয়ে নিই। ওদিকে হাজব্যান্ডকেও খেতে দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, হাজব্যান্ডের খাওয়া চলছে, আর মেয়ের তো খাওয়া কমপ্লিট। তো চলো আর দেরি না করে এবার খাওয়া দাওয়া শুরু করি।
চলো বন্ধুরা, এখন এবার বেরোনো যাক বাড়ির দিকে। হ্যাঁ, কারণ একটু বেলা বেলা থাকতে বেরিয়ে যাচ্ছি। এদিকে কাকারাও সব এসছে দেখা করতে, ওইদিকে বারান্দায় সব কথা বলছে। তো চলো, এখন রেডি হয়ে গেছে, অনেকক্ষণ আগেই রেডি হয়েছি, সবাই সঙ্গে কথা বলছিলাম। চলো।
তুমি ঘুরে ফিরে এসো।
দেখো বন্ধুরা, মায়ের ওখান থেকে তো অনেকক্ষণ আগেই এসেছি, সেই সন্ধ্যের সময় এসে গেছি। এসে সন্ধ্যে টন্ধে দিলাম। তারপরে আসলে কি, ওখান থেকে তো মা খাওয়ার করেই পাঠিয়ে দিয়েছে একবারে। হ্যাঁ, সন্ধ্যে টন্ধে দেওয়ার পর মেয়ে বললো মা খেতে দিয়ে দাও। হ্যাঁ, তারপরে ওকে খেতে দিয়ে দিয়েছিলাম। তারপর বসে একটু কথা টথা বলছিলাম, ফোনেও কথা বলা হচ্ছিলো সবার সঙ্গে, কারণ কাল বাদ দিয়ে পরশু দিন আবার husband যাবে, টেস্টের ব্যাপার আছে। তো সবার সঙ্গে ফোনে কথা বলতে হচ্ছে, তারপর বসেও একটু কথা আলোচনা করা হলো সব কিছু নিয়ে। husband আর মেয়ে গেল জল আনতে, খাওয়ার জল। হ্যাঁ, তো আমি এখন খাবারটা নিয়ে বসলাম। husband তো যা খাওয়ার ওই মায়ের ওখান থেকে খেয়ে চলে এসছে, আর তো কিছু খাবে না। হ্যাঁ, তো পেটেও ব্যথা করছে, সে বললো আর আমি কিছু খাবোও না। তো আমি এখন খাবারটা নিয়ে বসলাম। মা তো একদম ঘুগনি, রুটি, মিষ্টি সব দিয়ে পাঠিয়েছে। আর এদিকে এটাও কি বলে পিঠেও দিয়ে পাঠিয়েছে, কিন্তু পিঠে আর রাতে খাবো না। শুধু ঘুগনি, রুটি আর মিষ্টি নিয়ে বসেছি। মেয়ের তো খাওয়া হয়ে গেছে, তো চলো এখন আমি খেয়ে নিই। কারণ রাত অনেকটাই হয়ে গেছে, 10:30 বেজে গেছে। হ্যাঁ, তো চলো খাবারটা খেয়ে নিই আগে। এই দেখো, বললাম না রুটি, ঘুগনি আর মিষ্টি। তো মা বললো তোকে আর বাড়িতে গিয়ে বানাতে হবে না, আমি বানিয়ে দিচ্ছি, নিয়ে চলে যা, তখন রাতে খেয়ে নিতে পারবি। তো যাই হোক, মা বানিয়ে দিয়েছিল বলে আর এসে খাবারটা বানাতে হলো না। এসে একটু বসতেও পারলাম আর একটু বসে কথা টথা সবার সঙ্গে বলতেও পারলাম। তো চলো এখন খেয়ে নিই। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়েছে। খাওয়া দাওয়ার পরে রান্নাঘরে সব কিছু ভিজিয়ে টিজিয়ে রাখলাম। আর এমনিতে আজকে গ্যাস ট্যাস পরিষ্কার করার কোনো ঝামেলা নেই। তো যাই হোক, ওইগুলো সব ভিজিয়ে টিজিয়ে রেখে একটু কথাও বলছিলাম। এখন শুধু ওই সবই নিয়ে আলোচনা। তো ওইসব আলোচনা করতে করতে অনেকটা দেরিও হয়ে গেল রাতে শুতে। এদিকে মেয়ে শুয়ে পড়েছে, আর কালকে তো মেয়েদের স্কুল ছুটি আছে, আর হাজব্যান্ডের টিউশনি আছে। বেশি করে চলে এলাম কারণ মেয়ের কালকে নাই ছুটি, পরশু দিন স্কুল আবার। আর হাজব্যান্ডের মনে করো এমনি এই যে টেস্ট করতে যাচ্ছে, হ্যাঁ, তো সেগুলো তো গ্যাপ হয়ে যাচ্ছে, সেই জন্য বললো কালকে সকালে টিউশনিটাও, হ্যাঁ বাড়ি চলে গেলে সকালে টিউশনিটাও করা যাবে। সেই জন্য সকালে টিউশনি যাবে পড়াতে, আবার বোধহয় বাড়িতেও পড়তে আসবে। হ্যাঁ, পড়িয়ে আসবে, তারপরে বোধহয় বাড়িতেও পড়তে আসবে, কারণ গ্যাপ হয়ে যাচ্ছে না ওদের সব। তারপরে বোর্ডের স্টুডেন্ট আছে, সেই জন্য husband বলে যেদিন যেদিনগুলো এ হবে গ্যাপ হয়ে যাবে, তারপরে ওদেরকে মেকআপ ওগুলো করে দিতে হবে, কারণ হ্যাঁ বোর্ডেরও স্টুডেন্ট আছে, হ্যাঁ সামনে পরীক্ষা ওদের। তো যাই হোক, সেই জন্য বেশি করে চলেও এলাম বাড়িতে। তো চলো, আবার তো কালকে যাবে husband, হ্যাঁ বিকেল দিকে। তো চলো, মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, এবার আমিও ঘুমিয়ে পড়ি, কারণ রাত অনেকটাই হয়ে গেছে। হ্যাঁ, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।